আল্লাহর রাসূল বলেন, আলা উখবিরুকুম বিআহলিল জান্নাহ, আমি কি বলবো জান্নাতে কারা যাবে? রাসূল বলেছেন। এবার সাহাবীরা বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই বলবেন জান্নাতে কারা যাবে। আল্লাহর রাসূল বলেন, জান্নাতে তারাই যাবে যারা সহজ সরল দিলের অধিকারী। আরো জোরে বলেন, সহজ সরল দিলের অধিকারী। একজন গ্রাম্য সাহাবী এসে বলে, মাতা সাআ, কিয়ামত কবে হবে? আল্লাহর রসুল বলেন, হে সাহাবী, কিয়ামতের জন্য তুমি কি প্রিপারেশন নিয়েছ? কিয়ামতের জন্য তুমি কেমন সামানা তৈরি করলা যে বারবার তুমি কিয়ামতের কথা জিজ্ঞাসা করো? ওই সাহাবী সরল দিলের অধিকারী, প্যাঁচ গোছ বুঝে না, নরম মানুষ, একেবারেই সরল দিলের মানুষ। সাহাবী বলল, ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহ, আমি আল্লাহ এবং তার রসুলকে সবচেয়ে বেশি ভালোবাসি। আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহর রসুলকে প্রশ্ন করলো, কিয়ামত কবে হবে? মাতা সাআ, কিয়ামত কবে হবে? আল্লাহর রসুল বললেন, কিয়ামতের দিন বড় কঠিন। ওই দিন ছেলে বাবারে পরিচয় দিবে না, ভাই ভাইয়ের থেকে পালাবে, কেউ কাউকে পরিচয় দিবে না। সেই দিনের জন্য তুমি কি তৈরি করেছ? শুধু তাই না, প্রত্যেকটা মানুষকে উলঙ্গ অবস্থায় দাঁড়ায় থাকা লাগবে। শুধু তাই না, যেই জমিনে বসা আছেন জমিনটা হবে তামার। এই জমিনে সেদিন ঠান্ডা থাকবে না, সূর্যের তাপে জমিনটা থাকবে গরম। বেনামাজি, সুদখোর, ঘুষখোরের মাথার এক বিঘাত উপরে সূর্য চলে আসবে। সূর্যের তাপের কারণে ভাতের মারের মতো ঘিলুগুলা টকবক করে ফুটবে। মাথার ঘিলুগুলা বায়া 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 তামার জমিনে পড়বে। আল্লাহ বলেন, কানা মিকদারুহু 50 আলফ সানাতিন মিম্মা তাউদ্দুন। 50,000 বছর প্রত্যেকটা মানুষকে দাঁড়ায় থাকা লাগবে। ও বেনামাজি, মসজিদে গিয়া 10 মিনিট নামাজে দাঁড়ায় থাকতে কষ্ট লাগে, চায়ের দোকানে 3 ঘন্টা বইসা থাইকা চা টিভি দেখতে ভালো লাগে। আসতে বলবেন না, জোরে বলেন। সোজা হইয়া যান। দিন আইতে আছে, দিন আসতেছে। কোন দিন? বলে কিয়ামতের দিন। ওই দিন এক একজন রে দাঁড় করায়া রাখবে। সোজা হইয়া খাড়াইয়া থাও, ল্যাংডা 6-9 চলবে। আল্লাহর রসুল বলেন, লা তাজুলু কদমা ইবনু আদম ইয়াউমাল কিয়ামা। প্রত্যেকটা মানুষকে 5টা প্রশ্ন করা হবে। বেনামাজি, সুদখোর, হারামখোর ও যুবক, নবীর কথা সত্য, মিথ্যা বলে প্রমাণিত হওয়ার কোনো সুযোগ নাই। রসুল বলেছেন, 5টা প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত কোন মায়ের সন্তানের এই সাহস নাই এক চুল পরিমাণ সে পা নাড়াবে। আল্লাহু আকবার। হাত্তা ইউসআলা আন খামসিন আন উমরিহি ফীমা আফনা। এক নম্বরের প্রশ্ন হবে, লম্বা একটা হায়াত দিয়েছি, এই হায়াতটারে কই ব্যয় করলা, কোথায় ব্যয় করলা? নামাজ বাদ দিয়া, ইসলাম বাদ দিয়া, কোরআন বাদ দিয়া, কোথায় চিপায় চাপায় কোন মেয়ের সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হইলা? পৃথিবীর কেউ দেখে না, একজন দেখেছেন, তিনি হলেন কে? রসুল বলেছেন সেই দিন হবে ভয়াবহ দিন। তো সাহাবী বলো, সেই দিনের জন্য তুমি কি তৈরি করেছো? খালি কেয়ামত কেয়ামত জিজ্ঞেস করো। তো সহজ সরল দিলের সাহাবী, নরম মানুষ, হুজুর আমার কিছুই নাই, আমি একেবারেই গরিব। আল্লাহর রসুলকে আবার বলল সেই সাহাবী, ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহ, আমার একটা পুঁজি আছে, ও নবী আমার, আমি আল্লাহ এবং তার রসুলকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি। বলার সাথে সাথে রসুল বলেন, এটাই তোমাকে জান্নাতে পৌঁছায়া দিবে। ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহ, ওগো আল্লাহর নবী, আমার কিছুই নাই, তবে আমি আপনাকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি, আমার জীবনের চেয়ে রসুলকে সবচেয়ে বেশি ভালোবাসি। রসুল হেসে দিয়ে বলেন, যাও, এটাই তোমাকে জান্নাতে নিবে, কারণ তোমার দিল বড় সহজ সরল দিল। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম।
রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে সম্পদ কাজে আসবে না, সন্তান কাজে আসবে না। যেই সন্তানের জন্য নামাজ পড়ার সময় পান না, যেই সন্তানের জন্য টাকা কামানোর জন্য ব্যস্ত হয়ে গেলেন, কোন শয়তান আপনারে নামাজ থেকে দূরে সরাইয়া সন্তানের ভবিষ্যৎ করার জন্য টাকা কামাইতে লাগায় দিছে? আল্লাহ বলেন, সন্তানের মুখে হাসি ফুটানোর জন্য টাকা কামাও, অথচ নামাজ পড়ো না। দোকানদার বসে বসে বেচা কিনা করো, খুচরা টাকাগুলা পকেটে নাও কেন? বাচ্চার পরীক্ষার ফিস দেওয়া লাগে। কথা কন না কেন? হে চায়ের দোকানদার, দুনিয়ায় কষ্ট করলা, মরার পরেও তো ফেরেশতারা বাটাম ফাটা দিবে, লাভ হইল কি? দুনিয়ায় কষ্ট করলেন, আবার যদি মরার পরেও কষ্ট করা লাগে, তো বলেন জীবনটার এই দেহটার কি বা মূল্য আছে? আল্লাহ বলেন, লা ইয়ানফা মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। মাল কাজে আসবে না, সন্তান কাজে আসবে না, তো কি কাজে আসবে? কলবে সালিম, পবিত্র আত্মা, যেই আত্মার ভিতরে হিংসা নাই, অহংকার নাই, সুদের টাকার সাথে সম্পৃক্ত নাই, হারাম রিলেশনের সাথে সম্পৃক্ত নাই, এমন আত্মাগুলারে বেছে বেছে রব্বুল আলামিন বলবে, নিরাপদে জান্নাতে প্রবেশ করো, নিরাপদে ঢুকো, কেউ বাধা দিবে না। প্রিয় ভাইয়েরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের মডেল। আল্লাহু আকবার বলেন। আমরা এমন এক নেতার আদর্শ মানতে চাই যেই নেতার চরিত্রের ভিতরে কোনো কলঙ্কের দাগ নাই। কথা ঠিক না ব্যাঠিক? আমরা এমন একজন নেতাকে ফলো করতে চাই যেই নেতার চরিত্রের ব্যাপারে সার্টিফিকেট দিয়েছেন কে? ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহর নবীর চরিত্র সর্বোত্তম চরিত্র। যে ব্যক্তি নবীকে চিনল না তার মতো হতভাগা দুনিয়াতে কেউ নাই। যে রসুলকে চিনল না তার মতো কপাল পোড়া জমিনে আর কেউ নাই। বেঈমানরা নবীরে চিনে, কালেমা পড়ে মুসলমান হয়, আর মুসলমানের বাচ্চারা জুমার দিনও নামাজটা পড়তে চায় না। পৃথিবী বিখ্যাত একজন গবেষক, যার নাম হলো ডাক্তার মরিস বুখাইলি, যিনি অনেকগুলা ভাষার ডক্টরেট ডিগ্রি নিয়েছেন, সেই মরিস বুখাইলি তিনি বলেন, আমি রসুলুল্লাহর জীবন আদর্শ পড়ে যখন দেখলাম, এমন একজন মহান ব্যক্তি 63 বৎসরে পুরা আরব নয়, পুরা বিশ্বকে তিনি দেখিয়ে দিয়েছেন একমাত্র শান্তির ধর্ম হলো ইসলাম। আর মানুষের তন্ত্র মন্ত্র দ্বারা মানুষের কোনোদিন সফলতা আসবে না। মানুষের সংবিধান হবে নির্ভেজাল, যার নাম হলো কোরআন।
যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহ বলেন, এমন একটা সংবিধান তোমাদেরকে দিলাম, কোরআন দেখো, কোরআন পড়ো, কোরআনের সাথে জীবনটারে লাগাও, ধন্য বানায় দিবেন কে? এই কোরআন যেই জায়গায় লাগে সেই জায়গার মর্যাদা আল্লাহ বাড়ায় দেয়। শিব শক্তি মহারাজ, তার ইতিহাস পড়ে দেখো, যার পায়ে 33 কোটি হিন্দুরা মাথা নত করে সিজদা দিত, তিনি হিন্দুদের দেবতা ছিল। সেই শিবশক্তি মহারাজ নবীর জীবন আদর্শ গ্রহণ করে কালেমা পড়ে মুসলমান হয়ে ইমানদার হয়ে তিনি কবরে গিয়েছে। পৃথিবী বিখ্যাত।